এখানে যদি আমি একটু মামুন ভাই দেখাই দিই, এটা কিন্তু একটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, খুব প্রিমিয়াম করে কিন্তু আমরা এটা করে দিয়েছি।
হুম, 6 চেয়ারের ডাইনিং, ওয়াও,
এটা কালারটা কিন্তু খুব অথেন্টিক কালার, মনে হয় না যে আপনি দ্বিতীয় পিসে কালারটা কোথাও খুঁজে পাবেন। একদম বিচ, এটা অরিজিনাল বিচ।
একদম। এটা কি অরিজিনালটা না?
আপনি হাত দিয়ে দেখেন একেবারে ন্যাচারাল ঠান্ডা, একদম ঠান্ডা হয়ে থাকবে।
ঠান্ডা একদম। হ্যাঁ, হুম হুম,
কেন অরিজিনাল মার্বেল কিন্তু ঠান্ডা, আর্টিফিশিয়াল মার্বেল কিন্তু কখনো ঠান্ডা হয় না। এটা একটু হাইসার ডিজাইনটা একটু দেখায় দেন যে কতটা সুন্দর করে হাইসার ডিজাইনটা করেছি।
ওয়াও,
প্রিমিয়াম কোয়ালিটির একটা মার্বেল দেওয়া আছে।
হুম হুম
এইখানে যে আমি যদি একটু আপনাকে চেয়ারটা যদি একটু দেখাই দিই, যে এটা কিন্তু আমরা সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়েছি এবং পায়ার যে ডিজাইনটা দেখেন, যে পায়ার ডিজাইনটা কত সুন্দর করে করে দিয়েছি।
হুম,
এটা কিন্তু মার্বেলের কাস্টমাইজ করতে পারবেন, মার্বেল দেখে তারপরে কিন্তু আপনারা অর্ডার করে কিন্তু আপনারা আপনার প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন কিন্তু।
মামুন ভাই, এটার উপরে যদি আমি উঠে যদি বসে যাই, কোনো ধরনের প্রবলেম হওয়ার কিন্তু কোনো চান্স নেই না, 100% গ্যারান্টি যে এগুলো কিন্তু আপনার সহজে কিন্তু আপনার নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, কিচ্ছু হবে না। আরে বাবা, আচ্ছা। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ মামুন ভাই, আল্লাহ পাক রাখছে ভালো। আমি খুব খুশি যে আমি আবার নতুন একটা ব্রাঞ্চ উদ্বোধন করতে পেরেছি, আমার দর্শকদের উদ্দেশ্য করে আবার নতুন একটা ব্রাঞ্চ দিতে পেরেছি, এটা আল্লাহর দরবারে শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু জানি যে বেস্ট ফার্নিশিংয়ের কিন্তু শোরুম রয়েছে উত্তর বাড্ডা সাতারকুল রোডে। তো আপনাদের জন্যই, আপনাদের সার্ভিসের জন্যই কিন্তু ভাইরা কিন্তু চলে আসলো এখন উত্তরাতে।
উত্তরাতে জি,
এখন থেকে আপনারা কিন্তু উত্তরাতেও পেয়ে যাচ্ছেন এবং বাড্ডাতেও পেয়ে যাচ্ছেন এবং সামনে সাভারও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
সাভারও পেয়ে যাবেন। আমাদের সাভারে জানুয়ারিতে উদ্বোধন, সবাইকে আমন্ত্রণ রইল যে জানুয়ারি আমরা 1 তারিখে প্রিপারেশন নিয়েছি উদ্বোধন করার জন্য, তো এখানে সবাইকে আমন্ত্রণ থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। তো আজকে কি দেখাবেন আজকে আমাদের?
আজকে আমি নতুন শোরুমে আসলে অনেক প্রোডাক্টই তো আসলে ব্লগের ভিতরে থাকে, তো আমি আজকে যেটা দেখাবো সবার উদ্দেশ্য করে যে আসলে ডাইনিং টেবিল দেখাবো, মার্বেলের ডাইনিং টেবিল, খুব লাক্সারিয়াস ডাইনিং টেবিল।
হুম হুম হুম, মার্বেলের ডাইনিং।
যারা খুঁজতেছেন যে পাথরের ডাইনিং টেবিল নিতে চান, যে মার্বেল পাথর, অরিজিনাল মার্বেলের পাথর আমি কোথায় পাবো, আমি বলবো যে best furnishing always the best, best quality দিয়ে থাকে।
আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা কিন্তু আমাদের কাছে একদম ন্যাচারাল মার্বেল, অরিজিনাল মার্বেল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
এখানে যদি আমি একটু মামুন ভাই দেখাই দিই, এটা কিন্তু একটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, খুব প্রিমিয়াম করে কিন্তু আমরা এটা করে দিয়েছি।
হুম, 6 চেয়ারের ডাইনিং, ওয়াও।
এটা কালারটা কিন্তু খুব অথেন্টিক কালার, মনে হয় না যে আপনি দ্বিতীয় পিসে কালারটা কোথাও খুঁজে পাবেন, এত প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কালারটা করেছি।
আমার কাছে মনে হলো এটা একটা অ্যান্টিক পিস মনে হলো
দেখেন যে অ্যান্টিক কালারের ভিতরে মনে করেন এটা কিন্তু পার্পেলেও না, এটা কিন্তু বেগুনি শেডও না, এটা কিন্তু খুব চমৎকার করে কিন্তু একটা কালার করে দিয়েছি।
শেড। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখানে এসএসএ পাত দিয়েছি, এখানে যে কাজটা দেখেছেন সম্পূর্ণ হাতে নকশা করে কিন্তু করেছি। ব্যাককে কিন্তু এরকম কাজ করা কিন্তু খুবই ডাইনিং টেবিল খুবই কম। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনি যখন এটা বের করবেন তখন চেয়ারের যে গেট আপটা দেখেন, যে চেয়ারের গেট আপটা কিন্তু 100-তে 100% আভিজাত্য।
হুম হুম হুম, ওয়াও, পুরাই আভিজাত্য।
মানে এটার উপরে যদি আমি একটু বসে যদি কমফোর্টেবল দেখাই, যে একজন হেলদি মানুষও কিন্তু এটাতে বসতে পারবে। মানে এত বড় বড় করে কিন্তু আমরা ডাইনিং টেবিলের চেয়ারগুলো করে দিয়েছি, স্পেসগুলো।
হ্যাঁ, স্পেসগুলো বেশি আর কি। হ্যাঁ হ্যাঁ,
এখানে যে কাঠটা দিয়েছি দেখেন, যে কাঠগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের উপরে করেছি, সেমি ভিক্টোরিয়া টাইপের একদম পায়ের মধ্যে আমরা কাজটা করে দিয়েছি।
সেমি ভিক্টোরিয়া টাইপের না?
এবং এখানে যে কাজটা দেখেন, এখানে গদিগুলো খুব সুন্দর করে করে দিয়েছি।
হ্যাঁ,
এটা সেমি রাবার ফোম দিয়েছি, এবং কাঠটা দিয়েছে যে হচ্ছে সম্পূর্ণ কিন্তু আমরা মেহগুনি কাঠের উপরে কিন্তু এই কালারটা করেছি, একদম অথেন্টিক একটা কালার করেছি।
হুম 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 ওকে, আচ্ছা,
এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে ফেব্রিকের কোয়ালিটিটা দেখেন যে একদম ফেব্রিকের কোয়ালিটি 100-এ 100% গ্যারান্টি থাকবে এগুলোতে।
হুম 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 হুম
এগুলো গুণ পোকার জন্য 30 বছর থাকবে গ্যারান্টি মামুন ভাই, 30 বছর পর্যন্ত গ্যারান্টি দেবো, 10 বছর দেবো কালার গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি দেবো আমি 10 বছর পর্যন্ত সারা বাংলাদেশে যেখান থেকে নিতে চান।
হুম হুম, আচ্ছা, সারা বাংলাদেশ।
হ্যাঁ, এখানে যদি মামুন ভাই আমি যদি একটু দেখাই দিই যে আমার দর্শকরা একটু যদি দেখে যে এটা প্রিমিয়াম করে কিভাবে কাজটা করেছি, দেখেন যে এইখানে কিন্তু একটা এসএসএ পাত দিয়ে করে দিয়েছি এবং পায়াটা দেখেন যে কতটা সুন্দর করে এবং নকশাটা কত সুন্দর করে এবং গোল্ডেন অ্যান্টিক দিয়ে কতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, রাজকীয় টাইপের একটা ডিজাইন।
আচ্ছা, হুম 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 হুম
যারা আসলে সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস প্রোডাক্ট খুঁজতেছেন যে ডাইনিং টেবিল নেবেন, তাদের জন্য বলবো যে উইন্টার সিজনের জন্য যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু এই ঠান্ডার মধ্যে আপনারা খাবেন একটা ডাইনিং টেবিল, একটা ফিল আসবে আলাদা।
হুম হুম,
আপনাদের জন্য কিন্তু এই ডাইনিং টেবিলটা 6 চেয়ার একটা ডাইনিং টেবিল। এটা মার্বেলটা কিন্তু হচ্ছে গিয়ে ইটালিয়ান বিচ একটা মার্বেল, ইটালিয়ান বিচ মার্বেল এটাকে বলে, ইটালিয়ান বিচ, একদম বিচ, এটা অরিজিনাল বিচ।
আচ্ছা, ইটালিয়ান মার্বেল একদম না, প্রিমিয়াম কোয়ালিটি একদম দেখেন একদম। এটা কি অরিজিনালটা না?
আপনি হাত দিয়ে দেখেন একেবারে ন্যাচারাল ঠান্ডা, একদম ঠান্ডা হয়ে থাকবে।
ঠান্ডা একদম। হ্যাঁ, হুম হুম
কেন অরিজিনাল মার্বেল কিন্তু ঠান্ডা, আর্টিফিশিয়াল মার্বেল কিন্তু কখনো ঠান্ডা হয় না, এটা কিন্তু গরম থাকে।
হুম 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 হুম
আর এটা কিন্তু অরিজিনাল মার্বেল। এখানে দেখতে পাচ্ছেন যে 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল খুবই চমৎকার করে কিন্তু করেছি।
হুম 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 হুম
এটা যদি একটু প্রাইসটা একটু বলে দিই আমি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1,55,000 টাকা।
বলেছি, হ্যাঁ,
মাত্র 1,55,000 টাকা হলে কিন্তু এত সুন্দর একটা ডাইনিং টেবিল কিন্তু আপনার বাসায় আপনি নিতে পারবেন।
1,55,000। এবং চেয়ারগুলো টেবিলগুলো কিন্তু খুব দারুণ কিন্তু।
একদম খুবই চমৎকার করে কিন্তু করেছি 1,55,000 টাকা।
হ্যাঁ,
যারা আমাদের এই ব্লগ দেখে যারা আমাদের এই শোরুমে আসবে, উত্তরা শোরুমে, তাদের জন্য কিন্তু রয়েছে এই ব্লগের উপরেই কিন্তু আপনার 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট।
এটাতে 10% ডিসকাউন্ট থাকবে। যারা আসবে তাদের জন্য কিন্তু স্পেশালভাবে কিন্তু একটা ডিসকাউন্টের কিন্তু অফার রয়েছে। এটা কিন্তু আপনার 2 মাস পর্যন্ত থাকবে, আমি এটা বলে দিলাম। 2 মাস পর্যন্ত স্পেশাল অফারটার জন্য কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের এই উত্তরা ব্রাঞ্চে।
হ্যাঁ,
তো পাশাপাশি আমি আরেকটা ডাইনিং টেবিল দেখাবো মামুন ভাই, এটা দেখলে তো আপনার মাথায় ঘোরা যাবে ভাই, এত সুন্দর।
তাই নাকি?
মানে এটা হচ্ছে গোল্ডেন, মানে হচ্ছে গিয়ে আপনার এটা এত সুন্দর, এটা হচ্ছে লাভা গোল্ড, মানে আপনার কাঁচা গোল্ডেন যে কালার, কাঁচা গোল্ড যেটাকে বলে, কাঁচা গোল্ড কালার এটা।
ওয়াও, চেয়ারগুলো তো অসাধারণ করে করছে। হুম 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 হুম, তাই নাকি?
এটা দেখেন, এটা কিন্তু আপনার লাভা গোল্ড আমরা নাম দিই। এটা লাভা গোল্ডের ভিতরে কিন্তু দেখেন, এটা এখানে যে আমি চেয়ারটা যদি একটু দেখাই দিই যে কতটা প্রিমিয়াম, আপনি একটু চেয়ারটা আসলে না দেখলে বুঝতে পারবেন না যে এতটা সুন্দর।
হুম, গদি করা একদম।
এখানে পায়ার যে ডিজাইনটা এবং হচ্ছে গিয়ে হাইসার যে ডিজাইনটা দেখেন মামুন ভাই, একটু হাইসার ডিজাইনটা একটু দেখায় দেন যে কতটা সুন্দর করে হাইসার ডিজাইনটা করেছি এবং পায়ার থেকে পুরো অ্যাট্রাকটিভ করে কিন্তু আমরা এগুলো কাজটা করে দিয়েছি, একদম প্রিমিয়াম ধারায় কিন্তু একটা তৈরি করেছি, একেবারে অথেন্টিক একটা কোয়ালিটি।
ওয়াও।
এবং ফেব্রিকটা কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু একটা বাইরের টার্কিস একটা ফেব্রিক দিয়েছি। এই ফেব্রিকের গ্যারান্টি থাকবে কিন্তু আপনার 10 বছর পর্যন্ত, কালার গ্যারান্টি থাকবে 10 বছর পর্যন্ত, ফেব্রিক ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম
সারা বাংলাদেশ কিন্তু আপনার ডেলিভারি চার্জ কিন্তু রয়েছে একদম ঢাকার ভিতরে আপনারা যারা নিতে চান তারা কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু পেয়ে যাবেন একদম ফ্রি।
হুম হুম,
যারা ঢাকার বাইরে নিতে চান তারা কিন্তু কুরিয়ার সার্ভিস বা পিক আপের মাধ্যমে নিতে পারবেন। ক্যারিং খরচ দিলে আমরা কিন্তু নিজ দায়িত্বে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার বাসায় কিন্তু আমরা পৌঁছায় দিব ইনশাল্লাহ। তো আমাদের এই প্রোডাক্টটা আপনারা চাইলে কিন্তু এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারেন।
আচ্ছা,
অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল, যারা আসলে দেখতেছেন যে লাভা গোল্ডের ভিতরে এত সুন্দর একটা ডাইনিং টেবিল, এটা প্রাইস না কত?
হ্যাঁ,
না, এটা প্রাইসও কিন্তু রিজনেবল দেওয়া আছে মামুন ভাই। এটা দিচ্ছি মাত্র 1,60,000 টাকা। মাত্র 1,60,000 টাকা হলে কিন্তু এত সুন্দর একটা ডাইনিং টেবিল, তাও মার্বেলের এত সুন্দর একটা ডাইনিং টেবিল আপনার বাসায় কিন্তু আপনি নিতে পারবেন।
1,60,000 মাত্র। ওয়াও, তাও মার্বেলের। হ্যাঁ, নিতে পারবেন। হ্যাঁ,
তো এটার 1,60,000-এর উপরে কিন্তু আপনার রয়েছে কিন্তু আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু রয়েছে 10% ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, এটার উপরে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট। Wow, black marble.
আমরা ডাইনিং টেবিলে আসলে বেশি প্রাইস দেই না, যার কারণে আসলে কাস্টমাররা জানি নিতে পারে আমাদের কাছ থেকে, তো ওই হিসাব করে আসলে আমরা প্রাইসটা দিচ্ছি।
হুম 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 হুম
তো আমার কাছে মামুন ভাই এইখানে যদি একটা ডাইনিং টেবিল দেখেন, হোয়াইট ডোকোর ভিতরে কিন্তু গোল্ডেন কালার করা আছে এবং হচ্ছে হোয়াইট পার্লের উপরে করা আছে।
ওকে,
এটাও কিন্তু একটা উইভার্সের একটা ফেব্রিক, মার্বেলটা দিয়েছি কিন্তু ব্ল্যাক শেডের ভিতরে। মামুন ভাই আপনি কিন্তু একটু দর্শকদেরকে দেখায় দেন যে এখানে মার্বেলের যে সাইজটা, এটা কিন্তু আপনার 6 ফিট বাই 3.5 ফিট একটা মার্বেল দেওয়া আছে একেবারে।
এবং গ্লেজ করতেছে মার্বেলটা কিন্তু।
এটাও কিন্তু গানাইট বলে কিন্তু অনেকজনে চালায় দেবে, কিন্তু আসলে গানাইট না, এটা হচ্ছে মার্বেল। এটা হচ্ছে অরিজিনাল মার্বেলের উপরে করা আছে। এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা মার্বেল দেওয়া আছে।
হুম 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 হুম
এইখানে যে আমি যদি একটু আপনাকে চেয়ারটা যদি একটু দেখাই দিই, যে এটা কিন্তু আমরা সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়েছি এবং পায়ার যে ডিজাইনটা দেখেন, যে পায়ার ডিজাইনটা কত সুন্দর করে করে দিয়েছি, এখানে কিন্তু একটা নকশা করে দিয়েছি।
হুম
এবং ব্যাগটার যদি ডিজাইনটা একটু দেখাই দিই মামুন ভাই, বিলিভ করেন আপনি একেবারে খুবই চমৎকার। দেখেন ব্যাগের যে ডিজাইনটা আমরা করেছি, একদম ব্যাগের কিন্তু পায়াগুলো কিন্তু কাজ করা আছে।
ওয়াও,
এত সুন্দর করে কিন্তু আমরা এই প্রোডাক্টটা তৈরি করে দিয়েছি। এইটা যদি আমি আপনাকে একটু বলি যে আসলে এটা যারা নিবে তারাই বুঝতে পারবে যে এই প্রোডাক্টটা আসলে মান কতটুকু। 100-এ 100% কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু আমরা দিয়ে থাকি। তো এই মার্বেলটাও কিন্তু আপনার হচ্ছে গিয়ে একটা ইটালিয়ান মার্বেল, কিন্তু এটা হচ্ছে ব্ল্যাক, আর ওটা হচ্ছে গিয়ে আপনার টাইগার, সরি বিচ টাইগারও আছে আমাদের, এই যে পাশেও কিন্তু টাইগার আছে।
হুম হুম,
আপনারা চাইলে কিন্তু মার্বেলের কাস্টমাইজ করতে পারবেন, মার্বেল দেখে তারপরে কিন্তু আপনারা অর্ডার করে কিন্তু আপনারা আপনার প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন কিন্তু। হ্যাঁ,
তো আমি এইটার প্রাইস দিচ্ছি মাত্র 1,45,000 টাকা।
1,45,000। ওকে
1,45,000 টাকা। কেন এটা হচ্ছে কিন্তু আপনার ডোকোর উপরে করা, এটাও ডোকো কালার, প্রত্যেকটাই হচ্ছে আপনার ডোকো কালার।
ওকে,
এটা হচ্ছে হোয়াইট ডোকো কালার এটা, আর ওটা হচ্ছে গোল্ডেন ডোকো কালার, ওটা হচ্ছে কিন্তু আপনার ভ্যারাইটিস একটা কালার, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, ওকে,
তো এটার উপরে কিন্তু আপনারা যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টের উপরে কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে।
10% ডিসকাউন্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
জি, পাশাপাশি কিন্তু আরেকটা ডাইনিং টেবিল আছে, যারা আসলে আরেকটা ডাইনিং টেবিল আমি আপনাকে যদি একটু দেখাই দিই, যে একটু ভিক্টোরিয়া শেপের ভিতরে যারা চান, যে আমি এটা ভিক্টোরিয়া শেপের ভিতরে কালারটা মানে একদম অস্থির একটা কালার, মানে আপনার একটা পছন্দ হবেই 100%, মানে গ্যারান্টি সহকারে আমি বলতে পারবো যে আপনার পছন্দ হবেই এই প্রোডাক্টটা।
ওকে, এরপর আমরা আরও একটা কিন্তু পেয়ে যাচ্ছি, দেখুন। ওয়াও, এটার ভাই কালারটা অসাধারণ কিন্তু, হবে গ্যারান্টি সহকারে। আচ্ছা
এই প্রোডাক্টটা আসলে এইদিকে মনে করেন যে একদম ফিনিশিং কোয়ালিটি থেকে শুরু করে সব দিক দিয়ে কিন্তু একটা পারফেক্টলি একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা।
এটা যদি আমি একটু ব্যাগটা দেখাই দিই, যে ব্যাগের কালারটা দেখেন যে কতটা সুন্দর করে কিন্তু আমরা এমব্রয়ডারি কাজ করে দিয়েছি, একদম প্রিমিয়াম করে কিন্তু করেছি।
ও ব্যাগও আবার কিন্তু একটু এমব্রয়ডারি কিন্তু, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে যদি আমি হাইসাটা একটু দেখাই দিই, পায়ার থেকে শুরু করে হাইসাটা দেখেন কতটা অথেন্টিক একটা কাজ করেছি।
হুম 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 হ্যাঁ,
এখানে মনে হচ্ছে যে গোলাপটা ফুটে আছে এবং গোল্ডেন গোল্ডেন একটা শেড কিন্তু এখান থেকে চলে আসছে, একদম প্রিমিয়াম।
শেড দেওয়া আছে, হ্যাঁ।
এটা কিন্তু টাইগার একটা মার্বেল দেওয়া আছে, এটা 6 বাই 3.5 একটা মার্বেল দেওয়া আছে।
আচ্ছা, ওকে।
এটার উপরে যদি আমি উঠে যদি বসেও যাই কোনো ধরনের প্রবলেম হবে না।
ভাই ভেঙে যাবে তো এটা?
না, এই যে দেখেন আমার মামুন ভাই, এটার উপরে যদি আমি উঠে যদি বসে যাই কোনো ধরনের প্রবলেম হওয়ার কিন্তু কোনো চান্স নেই, না, 100% গ্যারান্টি।
হ্যাঁ, কিচ্ছু হবে না। আরে বাবা।
যে এগুলো কিন্তু আপনার সহজে কিন্তু আপনার নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা,
আপনি চাইলে কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন, সাইজ কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন।
ওকে।
তো এই সোফা, এই ডাইনিং টেবিলটা কিন্তু রয়েছে আপনার জন্য। এই ডাইনিং টেবিলের যদি আমি প্রাইসটা একটু আপনাদেরকে বলে দিই, এটা পড়বে 1,75,000 টাকা। এটা পড়বে 1,75,000 টাকা।
1,75,000
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, ডোকো পেন্টের উপর করা আছে, ভিক্টোরিয়া শেপের। এটার উপরে কিন্তু আপনি রয়েছে, এটার উপরে কিন্তু আপনি 10% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। আমাদের বরাবরের মতো কিন্তু আমাদের বেস্ট ফার্নিশিংয়ে চলে আসলে আমাদের কর্পোরেট ব্রাঞ্চ কিন্তু রয়েছে, তার পাশাপাশি কিন্তু এটাও আমাদের ব্রাঞ্চ, এটা হচ্ছে কিন্তু আপনার উত্তরা ব্রাঞ্চে কিন্তু আপনাদের জন্য ধামাকা অফারও রয়েছে এবং 2 মাসের জন্য কিন্তু একটা অফার চলতেছে। আপনারা কিন্তু চলে আসবেন, 10 থেকে 25% কিন্তু ডিসকাউন্ট চলতেছে এবং 22টা ব্যাংকের সাথে ইএমআই সুবিধাটা রয়েছে, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ রয়েছে একদম ফ্রি।
2 মাসের জন্য, ওয়াও, ডিসকাউন্ট থাকছে।
তো আপনি জলদি করে চলে আসুন আমাদের বেস্ট ফার্নিশিংয়ে, সীমিত অফারের মধ্যেই কিন্তু আমরা দিচ্ছি, যার কারণে আপনারা আমাদের এই শোরুমে আমন্ত্রণ রইল। আমাদের অ্যাড্রেসটা যদি আবার একটু বলে দিই, সেটা হচ্ছে 12-13 মোড়, হ্যাঁ, তারপরে আপনার 12-13 মোড়ে ঠিক অপোজিটেই হচ্ছে আমাদের বেস্ট ফার্নিশিং।